আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। স্ক্রিনে আপনারা যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি outdoor full colour IP camera. আজকে আমরা এই প্রোডাক্টটির সম্পূর্ণ সেটআপ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আপনারা যে পণ্যটি দেখেছেন এটা হচ্ছে imou কোম্পানির একটি বুলেট ক্যামেরা। এটার মডেল হচ্ছে bullet 2e। এই প্রোডাক্টটির বর্তমান বাজার মূল্য হচ্ছে মাত্র 3500 টাকা। এই প্রোডাক্টটির আপনারা চাইলে মেমোরি কার্ড দিয়েও ইনস্টল করতে পারেন, পাশাপাশি আপনারা চাইলে এনভিআরের সঙ্গে কানেক্ট করেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটির অনেক সুন্দর সুন্দর ফিচার রয়েছে। এটা হচ্ছে 3 মেগাপিক্সেলের একটি out door ip camera. এটা কিন্তু মোশন ডিটেক্ট করতে পারে, হিউম্যান ডিটেক্ট করতে পারে, এটার অ্যালার্ম সিস্টেম আছে। এটি হচ্ছে ভয়েস সাপোর্টেড একটি ক্যামেরা এবং এটাতে মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন আপ টু 512 জিবি। এটা কিন্তু waterproof full colour IP camera. তো চলুন প্রথমে আমরা এটি আনবক্সিং করে দেখি বাজার থেকে কেনার পর এটার প্যাকেটের ভেতরে আপনারা কি কি জিনিস পাবেন। তো আনবক্সিং করার জন্য আমরা টেপটি কেটে নিলাম। টেপটি কেটে নেওয়ার পর এখন এটা আমরা খুলব। খোলার পর দেখতে পাচ্ছি সেই আইপি ক্যামেরাটি। এটা কিন্তু প্যাকেটের ভেতরে আরেকটি প্যাকেটের সঙ্গে টেপ দিয়ে আটকানো থাকে, জাস্ট আপনাদের কেটে নিতে হবে। এই যে এটাই হচ্ছে সেই ক্যামেরাটি। এটা কিন্তু ফুল কালার, দেখতেই পাচ্ছেন ফুল কালার লাইটগুলো। তো দেখি এরপর কি থাকবে। এরপর থাকবে হচ্ছে একটি পাওয়ার অ্যাডাপ্টার, এটার দ্বারা কারেন্টের লাইন দিবেন। এরপর থাকবে একটি গার্ড প্রোটেক্ট, এরপর থাকবে হচ্ছে একটি স্ক্রুপের প্যাকেট এবং সর্বশেষ থাকবে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল গাইড বুক। তো আশা করি বুঝতে পারলেন এটার প্যাকেটের ভেতরে কি কি পাবেন। এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাপসের মাধ্যমে এটা কানেক্ট করে ফুল সেটআপ করবেন। তো প্রথমে আপনাদের যেটি করতে হবে, গুগল প্লে স্টোরে যেতে হবে এবং ওখান থেকে একটি imou অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা গুগল প্লে স্টোর। গুগল প্লে স্টোরে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর নিচে এখানে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে প্রবেশ করবেন এবং এই সার্চ বাটনে গিয়ে আপনারা টাইপ করবেন imou লাইট বা renger 2 অ্যাপস, এর যে কোনো একটা লিখলেই কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে imou লাইট চলে আসছে, এটার উপরে প্রেস করবেন। এটার উপরে প্রেস করলেই উপরে কিন্তু অ্যাপসটি চলে আসছে। আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনারা এটাকে একটু রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করা খুবই সহজ, ইমেল অ্যাড্রেস দিয়ে টাচ টাচ করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো রেজিস্ট্রেশন করা হয়ে গেলে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
তো এখন আমরা যেটি করব, আমরা একটু এর যে ক্যামেরা আছে তার যে বাকি সেটআপগুলো আছে সেটি করে নিব। প্রথমে আমরা এই প্রোডাক্টটির সঙ্গে মেমোরি কার্ড সেট করে নিব। মেমোরি কার্ড সেট করার জন্য দেখেন এই ক্যামেরাটির পিছনে দুটো স্ক্রুপ আছে, এই দুটোকে আপনাদের খুলে নিতে হবে। এই দুটো খুললে আপনারা মেমোরি কার্ড প্রবেশ করানোর জায়গাটি পেয়ে যাবেন। তো প্রথমে আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে এটা খুলে নিব। এরপর এটার ভিতরে মেমোরি কার্ড প্রবেশ করিয়ে একটা প্রেস করব, এটা কিন্তু জাম হয়ে যাবে। তারপর আমরা এই ঢাকনাটি পুনরায় আবার লাগিয়ে দিব। এরপর ক্যামেরার এই অংশটি আমরা অ্যাডাপ্টারের সঙ্গে এভাবে জুড়ে দিব এবং অ্যাডাপ্টারের যে মাথাটি আছে এটা আমরা কারেন্টে প্রবেশ করিয়ে দিব ঠিক এভাবে। তো এরপর এই ক্যামেরাটি রেডি হতে 30 সেকেন্ডের মতো সময় নেবে। এরপর এই ক্যামেরাটি আপনারা যে রাউটারের সঙ্গে কানেকশন করতে চান, আপনাদের স্মার্টফোন প্রথমে ওই রাউটারের সঙ্গে কানেকশন করে নেবেন। এরপর পুনরায় আবার অ্যাপসে ঢুকলে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা চাইলে প্লাস চিহ্নে চাপ দিয়েও কিন্তু ডিভাইস কানেক্ট করতে পারেন, আবার অ্যাড ডিভাইসেও কিন্তু কানেকশন করতে পারেন। তো এখানে প্লাস চিহ্ন এই যে এটা আছে, এখান থেকে করতে পারেন। তো আমরা অ্যাড ডিভাইস যেটা, এটার পর প্রেস করে করব। অ্যাড ডিভাইসে প্রেস করার পর এখানে অপশন আসবে, আমরা অ্যালাউ দিয়ে দিব। এরপর বারকোড স্ক্যান করতে বলবে, আমরা জাস্ট ক্যামেরার পিছনে যে বারকোডটি আছে এটা স্ক্যান করে নিব। স্ক্যান করা হয়ে গেলে এরপর যে অপশন আসবে এখানে আমরা নেক্সট অপশনে প্রেস করব। এরপর এনাবেল অপশনে প্রেস করব। এখানে আমাদের লোকেশন অন করতে বলছে, এটা অন করে নিব। লোকেশন অন করা হয়ে গেলে একটু পিছনে যাব, এখান থেকে ওকে বাটনে প্রেস করব। এরপর এখানে আমাদের বলছে রাউটারের পাসওয়ার্ড দিতে। আমাদের রাউটারের কিন্তু অলরেডি বসানো আছে, জাস্ট আমরা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিব এবং দেখে নেব ঠিক আছে কিনা। নেক্সট অপশনে প্রেস করব, এরপর কানেক্ট অপশনে প্রেস করব। ব্যাস, এখন কিন্তু এই ক্যামেরাটি রাউটারের সঙ্গে বাইন্ডিংস হওয়া শুরু হয়ে গেছে। 100% হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, আর যারা ফেসবুক দেখছেন তারা ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ব্যাস, এটা হয়ে গেছে। আমরা এখানে ডান অপশনে প্রেস করব। এরপর যে অপশনটি আসবে আপনারা এখানে প্রেস করবেন না, জাস্ট উপর থেকে স্কিপ অপশন প্রেস করলেই হয়ে যাবে। এরপর ক্যামেরার ভিতরে চাপ দিলেই কিন্তু আপনারা ভিউটি দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ক্যামেরা রেডি হয়ে গেছে এবং আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর ক্যামেরার রেকর্ডিং অন করার জন্য আপনারা মেমোরি কার্ডটি ফরম্যাট করে নেবেন। তো মেমোরি কার্ডটি ফরম্যাট করার জন্য দেখেন এই যে ডান সাইডে উপরে সেটিংসের একটি গোল চিহ্ন আছে, এটার ভিতরে আপনারা প্রবেশ করবেন, এই যে এখানটায়। এরপর নিচের দিকে দেখেন লোকাল স্টোরেজ নামে একটি অপশন আছে, এটা প্রেস করবেন এবং নিচে দেখেন হচ্ছে ফরম্যাট নামে একটি অপশন আছে, এখানে প্রেস করবেন, আবার ফরম্যাটে প্রেস করবেন। তো এখন মেমোরি কার্ডটি কিন্তু ফরম্যাট হচ্ছে। মেমোরি কার্ড ফরম্যাট হয়ে গেলে রেকর্ডিং কিন্তু চালু হয়ে যাবে। ব্যাস, কমপ্লিট হয়ে গেছে।
তো আশা করি এটা কিভাবে সেট করতে হবে আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোথাও কোনো বুঝতে অসুবিধা থাকে এখানে কমেন্টস বক্সে লিখলে আমরা আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। এরকম নতুন নতুন টেকনোলজি সম্পর্কে শিখতে, জানতে, বুঝতে হলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা একটু ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্টস করে দিবেন। আশা করি আমরা আপনাদেরকে উপকার করতে পেরেছি। যদি আমাদের কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আশা করছি আবারও দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।